অফিসের গাড়ি 7:30টায় ছাড়লাম, ছাড়ার পরে গাড়ি বারোবিশের উদ্দেশ্যে রওনা দিলাম। সিতেই মোড় পাড়া বেলতলা নামে জায়গাটার এখানে আইসে হঠাৎ করে তিনটে ছেলে পাথর দিয়ে ঢিল মেরে গ্লাসটা ভেঙে দিল।
কোত্থেকে বেরিয়েছিলেন?
হ্যাঁ?
কোত্থেকে আসছিলেন?
আমরা মাথামাতি আসছি, বারোবিশে যেতেছিলাম।
এখন কোথায় যাবেন?
এখন এই যে গাড়িটা ঘুরে এখন দেখি স্যারকে ফোন করি।
আচ্ছা।
ডিপুতে যেতে বললে কথা বলে।
আজকে বিজেপির ডাকা এই কর্মনাশা অনৈতিক বন্ধকে ব্যর্থ করে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সমস্ত পরিষেবা স্বাভাবিক চলছে। সেই ভোর 3:30, 4টে থেকে যে গাড়িগুলো আমাদের বিভিন্ন রুটে যায়, দূরপাল্লার গাড়ি, সেগুলো সবগুলো ডিপো থেকে ছেড়েছে। কলকাতা থেকে একদম বারোবিশা অবধি সমস্ত ডিপো থেকে সমস্ত গাড়ি চলাচল শুরু করেছে এবং কোনো বড় ধরনের ইনসিডেন্ট এখনও আমাদের নজরে আসেনি। শুধু একটিমাত্র মাথাভাঙা থেকে কোচবিহারগামী একটি বাস WB 63 A 8872, এই গাড়িটি যখন মাথাভাঙা থেকে কোচবিহার যাচ্ছিল, সেই সময় 7:30টার দিকে মাথাভাঙার অদূরে বেলতলিতে গাড়িটির উপর পাথর ছুঁড়ে গাড়ির কাচ ভেঙে দেয় এবং ফারাক্কাতে কিছু বন্ধ সমর্থক তারা গাড়ি আটকায়, পুলিশ পরে তাদেরকে সরিয়ে দেয়। বালুরঘাটেও খানিকটা ডিস্টারবেন্স করবার চেষ্টা করেছে, কিন্তু পুলিশের তৎপরতায় সেটাও স্বাভাবিক হয়ে যায়। এখন সমস্ত 22টি ডিপোতেই আমাদের বাস পরিষেবা স্বাভাবিক চলছে। আমি নিজেই কলকাতা আমাদের ধর্মতলা স্ট্যান্ডে, এসপ্ল্যানেড স্ট্যান্ডে আমরা রয়েছি, আমাদের ওসি সাহেব রয়েছে। আমাদের সমস্ত পরিষেবা এখান থেকে স্বাভাবিক চলছে এবং দূরপাল্লার গাড়িগুলো এখানে এসে পৌঁছেছে। কোনো ধরনের পরিষেবায় সমস্যা হয়নি। আসলে মানুষ বন্ধকে ব্যর্থ করে দিয়েছে রাস্তায় নেমে এবং প্রত্যেকটা গাড়িতে প্রচুর সংখ্যক যাত্রী তারা পরিষেবা গ্রহণ করছে। আমরা অত্যন্ত কৃতজ্ঞ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। আমরা প্রস্তুত রয়েছি, প্রয়োজনে অতিরিক্ত পরিষেবা চালাতেও আমরা প্রস্তুত রয়েছি। প্রত্যেকটা ডিপোতে আমাদের অতিরিক্ত গাড়ি রয়েছে। আমাদের ড্রাইভার কন্ট্রাক্টররা প্রয়োজনে একটি শিফট করে বেশি ডিউটি করে তারা অতিরিক্ত পরিষেবা দিতেও প্রস্তুত।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন earbud, neckband, smart watch সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road, যোগাযোগ নম্বর 9593936029।